শেরপুরের নালিতাবাড়ীতে বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের অনুষ্ঠান কাভারেজে আসা সাংবাদিকদের উপর স্থানীয়দের হামলার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় নয়াবিল ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান সহ ১৪ জনের নামে দায়ের করা ওই মামলায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় মামলা দায়েরের পর রাতেই ওই দুজনকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। এরা হলো দাওধারা গ্রামের ইসমাইল হোসেন ও কাটাবাটি গ্রামের আবুল হাশেম। বুধবার তাদের আদালতে সোপর্দ করে ৫ দিনের রিমান্ড আবেদন জানানো হয়েছে। সোমবার দাওধারা কাটাবাটি গারো পাহাড় পর্যটন কেন্দ্র নির্মাণ নিয়ে বন বিভাগ ও স্থানীয় প্রশাসনের মুখোমুখি অবস্থানের বিষয়টি সরজমিনে পরিদর্শনে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান। এ সময় তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে স্থানীয় কতিপয় এলাকাবাসী সাংবাদিকদের উপর চড়াও হয় এবং তাদের মারধর করে। এতে ৬ জন সাংবাদিক আহত হন। এই ঘটনায় বুধবার বিকেলে ঘটনাস্থল পরিদর্শনে আসেন ময়মনসিংহের অতিরিক্ত ডিআইজি আবু বক্কর সিদ্দিক। পরে রাতেই হামলার শিকার এখন টিভির জেলা প্রতিনিধি জাহিদুল হক খান সৌরভ বাদী হয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা মিজানুর রহমান সহ তার অনুসারী মোট ১৪ জনকে নামীয় এবং অজ্ঞাতনামা আরও ৪০ জনের কথা উল্লেখ করে মঙ্গলবার সন্ধ্যায় মামলা দায়ের করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.